Hi friends, welcome to my channel Study with Ishany. S S C Group C Group D এর ষাটতম পর্ব, পঁচিশটি এমসিকিউ আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, কাকে হেরিং পন্ড বলা হয়? আটলান্টিক মহাসাগর, অপশন ক। দুই নাম্বার, পাকস্থলীর আম্লিক অর্ধপাচিত খাদ্যবস্তুকে কি বলে? কাইম, অপশন খ। তিন নাম্বার, নেহেরু একজন দেশপ্রেমিক এবং জিন্না একজন রাজনীতিবিদ, উক্তিটি কার? স্যার মোহাম্মদ ইকবাল, অপশন ঘ। চার নাম্বার, একটি পেন্ডুলামের পর্যায়কাল নির্ভর করে কিসের উপর? দৈর্ঘ্য, অপশন গ। পাঁচ নাম্বার, নিচের কোনটি তৈলজাতীয় শস্য নয়? বাজরা, অপশন খ। ছয় নাম্বার, ভারতের পঞ্চায়েত ব্যবস্থার জনক কাকে বলা হয়? মহাত্মা গান্ধী, অপশন গ। সাত নাম্বার, অ্যালভিওলাই কোথায় অবস্থিত? ফুসফুস, অপশন ঘ। আট নাম্বার, ফা হিয়েনের বিবরণে কোন রাজার শাসনকাল উল্লেখ রয়েছে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন খ। নয় নাম্বার, পারদের আপেক্ষিক গুরুত্ব কত? তেরো পয়েন্ট ছয়, অপশন ঘ। দশ নাম্বার, একটি লোহিত রক্তকণিকা কতদিন বাঁচে? চার মাস বা একশো কুড়ি দিন, অপশন খ। এগারো নাম্বার, ক্ষুদ্রান্তের কোন অংশে পরিপাক হওয়া খাদ্য শোষিত হয়? ভিলাই, অপশন ক। বারো নাম্বার, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটিতে স্মরণশক্তি বিলুপ্ত হয়ে যায়? অ্যামনেশিয়া, অপশন ক। তেরো নাম্বার, আইফেল টাওয়ারের পাশ দিয়ে কোন নদী প্রবাহিত? সিন নদী, অপশন ঘ। চোদ্দ নাম্বার, গুর্খালি কোন রাজ্যের লোকনৃত্য? হিমাচল প্রদেশ, অপশন ঘ। পনেরো নাম্বার, সিনেমায় অস্কার পুরস্কার কত খ্রিস্টাব্দ থেকে দেওয়া হয়? উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ, অপশন খ। হোমওয়ার্কের প্রশ্ন, কলকাতার ন্যাশনাল লাইব্রেরি পূর্বে কী নামে পরিচিত ছিল? Imperial library. তোমরা প্রত্যেকে সঠিক উত্তর করেছো, নামগুলো দেখে নাও। তোমাদের আজকের হোমওয়ার্কের প্রশ্ন, লোকসভার মেয়াদকাল কত? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। ষোলো নাম্বার, কলিঙ্গ কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, অপশন ক। সতেরো নাম্বার, নিম্নলিখিত কোনটি নতুন দিল্লির পুরানো নাম ছিল? ইন্দ্রপ্রস্থ, অপশন ঘ। আঠেরো নাম্বার, রাঙা আলু কোন ধরনের খাদ্যের উপাদান? স্টার্চ, অপশন গ। উনিশ নাম্বার, স্যান্ডউইচ দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত?
আটলান্টিক মহাসাগর, অপশন গ। কুড়ি নাম্বার, মন্ত্রী পরিষদের নিয়োগকর্তা নিম্নের কে? রাষ্ট্রপতি, অপশন গ। একুশ নাম্বার, ধিং এক্সপ্রেস নামে কে পরিচিত? হিমা দাস, অপশন ক। বাইশ নাম্বার, পৌষ মেলা কোথাকার উৎসব? শান্তিনিকেতন, অপশন খ। তেইশ নাম্বার, ফায়ার ব্রিগেডের কর্মীদের হেলমেট সাদা এবং চকচকে করা হয় কেন? হেলমেট থেকে বেশিরভাগ তাপ প্রতিফলিত ও সামান্য তাপ শোষিত হয়, অপশন ক। চব্বিশ নাম্বার, কেরালার কোন শহরে প্রথম ডিজিটাল সায়েন্স পার্ক তৈরি হয়েছে? তিরুবনন্তপুরম, অপশন খ। শেষ প্রশ্ন পঁচিশ নাম্বার, কোন রাজ্যের বিখ্যাত কাম্বাম আঙুর জিআই ট্যাগ পেয়েছে? তামিলনাড়ু, অপশন গ। তামিলনাড়ুর কাম্বাম উপত্যকা দক্ষিণ ভারতের আঙুরের শহর নামে পরিচিত, অপশন গ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে পঁচিশটা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।